রহমান রহিম। গুম খুন অপহরণকারীদের বিচার প্রসঙ্গে গুম খুন অপহরণকারীদের সাথে যে বাহিনী বা দল জড়িত তাদের সম্পর্কে দুই একটি কথা জানা প্রয়োজন। এর কিন্তু একটা পূর্ব ইতিহাসও আছে। এখনকার নতুন প্রজন্ম সেই ইতিহাস অনেকেই জানে না। 1972 থেকে 1975 সাল পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীর হাতে একটি বাহিনী গড়ে ওঠে, যার নাম ছিল রক্ষী বাহিনী। রক্ষী বাহিনী অনেক সদস্যই ছিল ভারতীয়। রক্ষী বাহিনীর হাতে কত মানুষ গুম খুন হয়েছে তার সত্যিকার হিসাব হয়তো পাওয়া যাবে না। এই বাহিনী মূলত স্বাধীনতার পর নকশাল, সর্বহারা, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, সাম্যবাদী দল ও জাসদের গণবাহিনীর উপর টার্গেট করে নৃশংসভাবে হত্যাযজ্ঞ চালায়। আমার বাড়ি ঝিনাইদহ কালীগঞ্জ বিধায় হত্যার ঘটনাগুলো প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জানার সুযোগ হয়েছিল। কালীগঞ্জের গাজীরহাটে, যেটা কালার বাজার নামে অধিক পরিচিত, গরুর হাটে রক্ষী বাহিনীর দ্বারা সংগঠিত গণকবর স্থানের সন্ধান মেলে। সেই সময়কার নিহতদের বাবা মায়ের আর্তনাদ যারা দেখেছে, বর্তমান শেখ হাসিনা ফ্যাসিবাদের গুম খুনের ঘটনার আর্তনাদ সম্পূর্ণ একই ধরনের। 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবের হত্যার পর সেই রক্ষী বাহিনী বিলুপ্ত ঘোষণা করা হয়। শেখ মুজিব নিজেই বলেছিলেন, সেই সিরাজ শিকদার আজ কোথায়? বিচার বহির্ভূত কোনো হত্যা কোনো দেশের বা নেতার কাম্য হতে পারে না। পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিগত 15 বছরের আমলে যে গুম, খুন ও অপহরণের ঘটনা আগের সেই রক্ষী বাহিনীর আমলের সাথে তুলনা করা যায়। আয়নাঘরের অত্যাচার, খুন করে নদী বা সমুদ্রে নিক্ষেপ করা কেউ ভুলতে পারবে না। শুধুমাত্র ক্ষমতার লোভে বা ক্ষমতা হাতছাড়া যেন না হয় তার জন্য এই অমানবিক অত্যাচার। এই অমানবিক অত্যাচার, গুম, খুন ও অপহরণের সাথে যেসব মাস্টারমাইন্ড দল বা বাহিনী জড়িত তাদের উপযুক্ত বিচার হওয়া অবশ্যই প্রয়োজন। যে কোনো বিচার বহির্ভূত খুন কখনো কোনো মানুষ মেনে নিতে পারে না। এর সাথে ভারতের সংশ্লিষ্টতা থাকতে পারে ধারণা করছে গুম সংক্রান্ত কমিশন।
সেই একমাত্র ভারতই সেই ফ্যাসিস্ট সরকারকে ও তার দোসরদেরকে আশ্রয় দিয়েছে ও দেশের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র চালায় যাচ্ছে। আমরা চাই গুম, খুন, অপহরণের মতো অমানবিক অত্যাচারে সুষ্ঠু তদন্ত, সেই সাথে সুষ্ঠু নিরপেক্ষ বিচার। সেই বিচারের জন্য এবং তদন্তের জন্য আল্লাহ আমাদের সহায়ক হোক। আল্লাহ হাফেজ।